নারায়ে তাকবীর, সবাই নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। গুম হয়ে গেছে ভাই, তবু পথ চেয়ে থাকি বসে, শহীদ আবরার হয়ে সে যদি ফিরে আসে, পিতামাতা হারিয়ে অবুঝ শিশু কেঁদে কয়, বিচার করো ওগো প্রভু, আমি নালিশ দিয়ে যাই। নরপিশাচ সীমারের দল জানো না এই খবর, আমরা তো সেই উত্তর সরি বেলাল সুমায়ার। মুমিনের কাছে ইমানের চেয়ে দামি নেই কিছু আর, শত আঘাতেও তাকবীর ধ্বনি তুলব যে আবার, নারায়ে তাকবীর। মেরেছ অনেক, সয়েছি ব্যথা, ঝরেছে রক্ত ক্ষত, তবু জিহাদের ডাক আসে যদি না শুকাতেই ক্ষত। ঘরে বসে কেউ রইব না কঠোর অজুহাতে, যাব রাজপথে জীবন বিলাতে আলী হামজার মতো। রাজি আছেন? ইনশাআল্লাহ রাজি আছেন? ও ঠাকুরগাঁওয়ের তৌহিদি জনতা, দুই দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের আজকের দিনের চেকপোস্ট বাজারের সকল ইসলাম প্রিয় মুসলমান ভাইদেরকে জিজ্ঞেস করতে চাই, যদি আবার কখনো ডাক আসে দিন বিজয় করার জন্য তোমাদেরকে আবার রাস্তায় নামতে হবে, যদি এই আহ্বান চলে আসে, গোটা জাতিকে তোমরা যেই জুলুমের হাত থেকে মুক্ত করেছো, খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, খাব্বাব খুবাইবের উত্তরসূরি, যুবক বন্ধুদের কাছে জানতে চাই, যদি দিন কায়েমের আন্দোলনে ডাক দেওয়া হয়, বাড়ি থেকে বিদায় গ্রহণ করে, সন্তান থেকে বিদায় গ্রহণ করে, মা বাবার কাছ থেকে বিদায় গ্রহণ করে, শাহাদাতের তামান্না অন্তরে ধারণ করে, কাফনের কাপড় মাথায় বেঁধে রাজপথে নামতে এমন ভাবে তৈরি আছো, হয় শাহাদাত আর না হয় দিন বিজয়। এইভাবে করে যারা আরেকটা বার আল্লাহর কোরআনের জন্য নিজের জীবনটাকে আল্লাহর দিনের জন্য বিলিয়ে দিতে প্রস্তুত যারা আছেন, ডাক দিলে যারা আসবেন, দুহাত উঁচু করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ যেন
চেকপোস্ট মডেল স্কুলের থেকে পনেরোশো।
বাকিগুলো নিতে রাখেন।
আর এই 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 এক হাজার টাকা চলে যাবে, ওইটা চেকপোস্ট মডেল স্কুল থেকে। আর এটা হলো ছয়গড়ের আলম ভাই এক হাজার টাকা আলম, এটা চেকপোস্ট মডেল স্কুলের পক্ষ থেকে।
ছয় গড়িয়া। আলহামদুলিল্লাহ, আল্লাহ রহম করেন। চেকপোস্ট মডেল স্কুলের পক্ষ থেকে পনেরোশো, আলম ভাই ছয়, হ্যাঁ শামসুল আলম ভাই ছয় ঘড়িয়া।
শামসুল আলম।
এই টাকাগুলো এখান থেকে নেন, এটা নেন।
এরপরে যিনি দিবেন তার নামটা লিখে রাখবেন, শেষে ঘোষণা দেওয়া হবে। আল্লাহ তাআলা কোরআনের আজকের আয়োজন কবুল করেন, বলেন আমিন। পরিশ্রম করেছেন, কষ্ট করেছেন, আল্লাহ তাআলা যেন রহম করেন, বলেন আমিন। হাজার হাজার আম্মা জানেরা এসেছেন, আপনাদের অল্প সংখ্যক লোকের উপস্থিতি আম্মা জানদের মাহরুম যেন না করে, এজন্য আপনাদের ধৈর্যের সাথে একটু সময় দিতে হবে। আমি উভয়ের জন্যই কথা বলবো সমানভাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে ধৈর্যের সাথে বসার তৌফিক দেন, কোরআনের বরকত যেন নসিব করেন, বলেন আমিন। সবাই আমার সাথে আর একটা বার পড়েন। অ্যাটেনশন ঠিক আছে তো? বিরক্ত হয়ে গেছেন? বিরক্ত হয়ে গেছেন? বলেন আমার সাথে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম ওয়া আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম। যুদ্ধ করা, জিহাদ করা, হত্যা হওয়া এবং হত্যা করা সবগুলো কার জন্য? জোরে বলেন, আল্লাহর জন্য। আল্লাহর দ্বীনের জন্য জিহাদ করা, আল্লাহর দ্বীনের জন্য যুদ্ধ করা, আল্লাহর দ্বীনের জন্য, ইসলামের জন্য নিজে কতল হয়ে যাওয়া অথবা কাউকে হত্যা করা, এই বিধানটাকে এক্সপেশালি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন লিপিবদ্ধ করে ফরজ করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআন থেকে বলছি, আমরা যে আয়াতে কারিমা ব্যাখ্যা করছি এটা হলো সূরাতুল বাকারার দুইশত ষোলো নাম্বার আয়াত। কথা শুনতেছেন? যারা হাফেজে কোরআন আছে ওরা টের পাচ্ছে, কুতিবা আলাইকুমুল কিতালি শুধু না, কুতিবা আলাইকুমুস সিয়ামও আছে।
আর পুরো কোরআনুল কারীমের ভিতরে কুতিবা শব্দ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন গোটা জাতির জন্য, গোটা মুসলিম উম্মার জন্য শুধু নয়, তামাম পৃথিবীর সমস্ত মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সাতচল্লিশটি বিধান কোরআনুল কারীমের ভিতরে স্পষ্ট করে স্পেশাল ভাবে আল্লাহ লিপিবদ্ধ করে দিয়েছেন। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার ঠাকুর গাঁয়ের ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন কুতিবা আলাইকুমুস সিয়াম, আল্লাহ তাআলা যখন বলেছেন তোমাদের উপরে রমজানের সিয়ামকে ফরজ করে দিয়েছি, এই কথাটা মানতে অস্বীকার করবে কোন একজন নামাজি অস্বীকার করবে এরকম নামাজি পাওয়া যাবে না। না না, যিনি নামাজ পড়েন তিনি সিয়াম পালন করতে পারেন আর না পারেন, তিনি স্বীকার করবেন হ্যাঁ রমজানের সিয়াম পালন করা ফরজ। এটা কার বিধান? রমজানের সিয়াম ফরজ, এটা আল্লাহর বিধান। এই কথা তিনি স্বীকার করবেন। এই কথা সাধারণ নামাজি স্বীকার করবে, এই কথা রাজনৈতিক দলের নেতারাও স্বীকার করবে। সিয়াম পালন করা ফরজ শুধু স্বীকার করবে তা নয়, সারাদিন সিয়াম পালন করবে। রমজানুল মোবারকের ভিতরে, এই রমজান মাসের ভিতরে বিরাট বড় ইফতার মাহফিলও করবে। মসজিদের অনেক সিয়াম পালনকারীদের ইফতার ইফতার তিনিও দিবেন, অনেক আয়োজন করবে, খাওয়াবে। তার মানে হলো তিনি বিশ্বাস করেন একজনকে ইফতারি করালে পরে আর এক যে ব্যক্তি করান তার আমল নামায় অন্য একটা সওয়াবের সমপরিমাণ রোজার সওয়াব তাকে দিয়ে দেওয়া হয়। এ কথা তিনি মানেন, মনে প্রাণে বিশ্বাস করেন, তিনি সারাদিন সিয়াম পালন করেন। বন্ধু, সারাদিনের কষ্টের অর্জন করা যেই সওয়াব আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দান করলেন। আল্লাহ বলেন, যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহু ফাআহবাতা আমালাহুম। যখনই আপনার কাছে কুতিবা আলাইকুমুল কিতাল, ও ওলামা ইকরাম ভাইরা, আমি বেশি সময় পাবো না, আপনাদেরকে বলবো মসজিদের মেহরাব থেকে ব্যাখ্যাগুলো পরিপূর্ণতার সাথে দিয়ে দিবে। কুতিবা আলাইকুমুস সিয়াম অন্তরে লালন করেছে হান্ড্রেড পার্সেন্ট। কুতিবা আলাইকুমুল কিতাল যখন বলা হলো, তখন ব্যক্তি বলল, হুজুর এসব রাজনৈতিক বক্তব্যের দরকার নাই, আমরা মসজিদের ভিতরে আওয়ামী লীগের লোকেরা আছি, আমরা মসজিদের ভিতরে বিএনপির লোকেরা আছি, আমরা মসজিদের ভিতরে জামাত ইসলামীর লোকেরা আছি, আমরা মসজিদের ভিতরে তাবলীগের লোকেরা আছি, আমরা মসজিদের ভিতরে সাদ গ্রুপের ভাইয়েরা আছি, আমরা মসজিদের ভিতরে জুবায়ের গ্রুপের ভাইয়েরা আছি।
আমরা মসজিদের ভিতরে জাসদের লোকেরা আছি, আমরা মসজিদের ভিতরে জাতীয় পার্টির লোকেরা আছি, আমরা মসজিদের ভিতরে নিরপেক্ষ মানুষেরাও আছি। সুতরাং এমন ভাবে কথা বলবেন যেই কথাগুলো সবার কাছে গ্রহণযোগ্য হয়। বলবে না? আমার বন্ধু, আমি আপনাকে বলি, আপনি যদি আমাকে বলেন হুজুর এমন সুন্দর এমন ভাবে কথাগুলো উপস্থাপন করবেন যাতে করে আমাদের সবার কাছে ভালো লাগে, আল্লাহর কসম আপনার কথাটাও ঠিক না, ওটা যদি আমি শুনি সেটাও আমার সিদ্ধান্তের চরম বড় ভুল হবে। তার কারণ হলো আপনি যখনই বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তখনই দুনিয়ার দুইটা গ্রুপ আপনার উপরে খেপে যাবে। কয়টা? দুইটা গ্রুপ খেপে যাবে। আমার ভাইরা, আপনি যখনই ভালো কাজের নিয়াত করবেন ওই সময় আপনার উপরে বেজার হবে জিন শয়তান। কে বেজার হবে? আর যদি আপনি ওটা বাস্তবায়ন করেন, এই তাফসীর মাহফিল করতে গিয়ে আমাদের মিয়াজান চাচা সহ বিরাট বড় যুবক বাহিনী যত কষ্ট করেছেন, চেষ্টা করেছেন, এই তাফসীর মাহফিল আয়োজন করার সময় যখনই নিয়াত করেছেন, হ্যাঁ এবছরের মতো আর একটা বার আমরা করি, এই নিয়াত যখনই করেছেন তখন বেজার হয়েছে জিন শয়তান আপনাদের উপরে। আর এটা যখন বাস্তবায়ন করেছেন তখন জিনদের সাথে আর একটা শয়তান আছে রে বন্ধু, সেটার নাম হলো মিনাল জিন্নাতি ওয়ান নাস। ঠিক আছে? হ্যাঁ, ঠিক আছে। মিনাল জিন্নাতি ওয়ান নাস। শয়তান কয় ধরনের? আমি বানায়া বলতেছি, আমার কথা না আপনার কথা? কথা আপনারও না আমারও না, আপনারও রব আমারও রব। যিনি কোরআন নাযিল করেছে তিনি বলে দিয়েছেন শয়তান দুই ধরনের, একটা হলো জিনদের ভেতর থেকে আর একটা হলো মানুষের ভেতর থেকে। মানুষের ভিতর থেকে তারা হলো মানব মানব শয়তান। এই কোরআনের মাহফিল দিয়ে উদাহরণটা দিলাম। এই ইসলামিক অনুষ্ঠান একটা তৈরি করবেন, আপনারা সাজাবেন, মসজিদ বানাবেন, মাদ্রাসা বানাবেন, নিয়াত করার সাথে সাথে বেজার হবে জিন শয়তান। ওইটা যখন বাস্তবায়ন করবেন দেখবেন ওইটার উপরে বেজার হবে কিছু মানুষ, ওরাই হলো মানব জাতির ভিতরে মানুষ শয়তান। আপনি যখনই আউযুবিল্লাহ পড়বেন তখনই তো বেজার হবে দুইটা গ্রুপ। কয়টা? তাহলে আপনারটাও ঠিক নাই, ওটা যদি আমি মানি এটাও ঠিক হচ্ছে না। আমরা মুসলিম, আমাদের কাছে সবার চাইতে দামি কথা কার কথা? আমরা মুসলিম, পৃথিবীর ভিতরে যদি আমাদের পরিচালক হিসেবে কেউ থেকে থাকে, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে বড় নেতা আমার জীবনে আর কেউ নাই।
আপনি এটা মানতে পারেন? যদি পারেন তাহলে আমল ঠিক থাকবে। কতগুলি উদাহরণ দেব। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য বলেছেন, আমার জন্য বলেছেন, জাতীয় পার্টির লোকের জন্য বলেছেন, আল্লাহর জন্য আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর সব মানুষের জন্য বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে আদর্শ হিসাবে আল্লাহর নবীর আদর্শ গ্রহণ করার কথা বলেছেন। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে বলেন আল্লাহু আকবার। তামাম পৃথিবীর মানুষের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে রহমত হিসাবে নাজিল করেছি। তার সাতাশটি কারণ আছে। কয়টা? এক নাম্বার হলো লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আপনারা কি বিরক্ত হচ্ছেন? একটু আমার দিকে খেয়াল করেন। আল্লাহ বলছেন তোমার জন্য রহমত হিসাবে সাতাশটি কারণে নবীকে করেছি। এক নাম্বার হলো আমার নবীর ভিতরে যে আদর্শ আছে তামাম পৃথিবীর কোনো মানুষের ভিতরে নাই। সুবহানাল্লাহ বলেন। এবার আমি আপনাকে প্রশ্ন করি, আপনি কোন দলের তা বড় কথা নয়, আপনার কাছে রসুলের আদর্শ সবচাইতে বড় তো? আহ ইনশাল্লাহ তো করছেন ঠিকই, কিন্তু অনেকে জবান বন্ধ করে ফেলেছেন, কি জবাব দিবেন টের পাচ্ছেন না। আল্লাহ নবীর আদর্শ যদি আপনার কাছে বঙ্গবন্ধুর আদর্শের চাইতে কম দামি হয়, আল্লাহ নবীর আদর্শ যদি আপনার কাছে জিয়াউর রহমানের আদর্শের চাইতে কম দামি হয়, আপনার কাছে আল্লাহ নবীর আদর্শের চাইতে এরশাদ চাচার আদর্শ যদি বেশি দামি হয়, তাহলে আপনি ইমানদার আর সালমান এফ রহমান ইমানদারের দুই বাটপারের মধ্যে কোনো পার্থক্যই নেই, ঠিক না? নামাজি লোক, মানুষের সম্মানের প্রতীক দুইটা, কয়টা? নাক আর কি কপাল। নাক আর কপাল, এই দুইটা সম্মানের প্রতীক মাটির সাথে ভুলণ্ঠিত করে দিয়ে যেই ব্যক্তি আল্লাহকে সিজদা করে, ওই ব্যক্তির কাছে রসুলের আদর্শের চাইতে যদি বঙ্গবন্ধুর আদর্শে ভালো লাগে, বেশি হয়, দামি হয়, আল্লাহ পাক বলছেন তোর জীবনের অর্জন করা আমল আমি আল্লাহর কোনো প্রয়োজন নাই। ঘোষণা কার? আমার শুধু বলে দেওয়ার দায়িত্ব, সিদ্ধান্ত আপনি নেবেন আগামীতে কি করবেন, কোন পক্ষে যাবেন, কোন দিকে যাবেন, সেটা আপনার চিন্তা। আপনি যদি কবরে বাঁচতে চান, আপনি যদি আমল ঠিক রাখতে চান, আল্লাহর আইনের পক্ষে আসা ছাড়া ভারতের পক্ষে যাওয়ার কোনো সুযোগ নাই। আছে কি? আছে?
আমাদের দেশে আমাদের সবচাইতে খারাপ প্রতিবেশী হলো ভারত। আল্লাহ পাক কোরআনুল কারিমার ভিতরেই বলছেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু। যখন এই কথাগুলো বলা হয়, আয়াত থেকে এর বিশ্লেষণ যদি শুরু করি তাহলে পরে ভারত প্রেমিক অনেক মানুষ আছেন যারা আমার উপরে রেগে যাবেন। আজকে হয়তো বিশৃঙ্খলা তৈরি না না করার স্বার্থে কিছুই করবেন না, কিন্তু আমি চলে যাওয়ার পর আগামীকালকে ঠিকই চায়ের দোকানে বলবেন, কি আর আসলামউদ্দিন জিহাদিকে আনছিল কুষ্টিয়া থেকে, খামাখা খালি রাজনীতি করে দিয়ে চলে গেছে। বলবে। আল্লাহর কোরআনের আয়াত বলেছি, তরজমা করেছি, ব্যাখ্যা করেছি, আর কয়টা দলিল দিলে আপনার কাছে এটা কোরআনের কথা মনে হবে? আর কয়টা দিলে মনে হবে? যদি আপনার কাছে কোরআনের কোন একটা বক্তব্য তিতা মনে হয়, অপছন্দের হয়, আপনার আমল ঠিক আছে তো? ওজন করেন বাড়িতে বসে। আমার ভাইরা, পর্দা করা ফরজ, এ বিধান কোন সরকারের? পর্দার বিধান ফরজ, এ বিধান কোন সরকারের? সরাসরি জোরে বলেন, কার বিধান এটা? এই মহিলা প্যান্ডেলে আম্মা জানেরা অনেকে আছে, নামাজ পড়বে, সিয়াম পালন করবে, তসবিহ তাহলিল তেলাওয়াত করবে, সবই করবে, কিন্তু স্টার জলসা বাদ দেবে না। ঠিক? সবই করবে, স্বামীর সাথে বেয়াদবি আচরণ বন্ধ করবে না। স্বামীর সম্মান আল্লাহ দিয়েছেন, স্বামীর সম্মান আল্লাহ রসুল দিয়েছেন। একজন স্ত্রীর কাছে স্বামীর মর্যাদা অনেক বেশি, এই কথা আল্লাহ এবং রসুলের উভয়ের। সুবহানাল্লাহ পড়েন। এখন এইটার সাথে ভালো আচরণ করতে রাজি না, উনি অনুসরণ করেন, একজন অনুসরণ করে হলো বাংলাদেশের নায়িকাদের, আর আপনাদের এই উত্তরবঙ্গের মেয়েরা মাশাআল্লাহ টিকটকে বহুত আগায়া আছে, টিকটকে অনেক এগিয়ে আছে, পপুলার, হ্যাঁ এই তো ভাইরাল ভাইরাল ভাইরাল, টিকটকে অনেক ভাইরাল। কি সুন্দর হেজাব পরিয়া টিকটকে এসে বলতেছে পৃথিবীর সবচেয়ে দামি আতর কি জানেন? সেটা হলো স্বামীর গায়ের গন্ধ। আমি কথা শুনে ভাবি, এই আল্লাহর ওলি কোত্থেকে নাজিল হয়েছে?
অথচ স্বামীর ঘরে গেলে দেখা যাচ্ছে স্বামী তাকায় একদিক, ও তাকায় আর একদিক, স্বামী ডাকে একদিক, ও যায় উল্টো দিক, যেমনে পারে সেমনে উল্টো দিক গেছে। এইভাবে করতে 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 একদিন হঠাৎ করে পানির স্রোতে মহিলাটা ভেসে চলে যাচ্ছে। আর একজন লোক এসে বলল যে ভাই, আপনার স্ত্রী তো পানির মধ্যে পড়েছে, নদীর ভিতরে স্রোতে ভেসে যাচ্ছে, তাড়াতাড়ি যান। উনি উনি তখন স্রোতের দিকে না গিয়ে উজানের দিকে উল্টা দৌড় শুরু করছে। জিজ্ঞেস করছে, ভাই আপনি উল্টা দিকে যান কেন? আপনার বউ তো পানিতে পড়ছে, ভাসতে ভাসতে এইদিকে যাবে। কয় আপনি মনে করছেন এইদিকে যাবে, আমি বিশ্বাস করি না, সারা জীবন চলছে উল্টো, আজকে পানির মধ্যে পড়ছে, ওর জিদ আছে, ও উল্টোই যাবে। এরকম কিছু মহিলা আছে না নাই? আছে না নাই? আছে। তার এক নাম্বার হলো আমাদের দেশের স্বৈরাচার, পালিয়ে যাওয়া স্বৈরাচার ডাইনি বুড়ি। যা কিছু হোক আমার ক্ষমতা চাই। ঠিক? সূরা কসাস, বহু কথা আপনারা পিছন থেকে একটা একটা করে উঠে যাচ্ছেন, কারণ আমি তো আপনাদেরকে হাবি আর মার কিস্সা শোনাতে পারবো না। আমার ভাইরা, সূরা কসাসের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন, সূরা কসাস বের করবেন, পড়বেন বাড়িতে, বাংলা তরজমা পড়বেন, বেশি দূর যাওয়ার দরকার হবে না, বেশি ভিতরে যেতে হবে না, এটা বোঝার জন্য আপনাকে মাস্টার্স কমপ্লিট করতে হবে না, কামিল ফাজিল কমপ্লিট করতে হবে না, মুহাদ্দিস মুফতি হতে হবে না, আপনি আপনার বাড়ির কোরআনের কালিমের বাংলা তরজমার মধ্যেই পেয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের বৃত্তান্ত সেখানে তুলে ধরেছেন। ক্ষমতা টিকিয়ে রাখার জন্য এই ফেরাউন হত্যা করেছিল সত্তর হাজার শিশু সন্তান। কত? খাবারের জন্য খাবারের অভাবে হত্যা করে নাই, কাপড়ের অভাবে হত্যা করে নাই, ওষুধের অভাবে হত্যা করে নাই, সবই ঠিক ছিল, কিন্তু ক্ষমতার চেয়ার যেন কেউ কেড়ে নিতে না পারে, এই জন্য মুসা আলাইহিস সালামের আগমন ঠেকাতে গিয়ে সত্তর হাজার শিশু সন্তান হত্যা করলো। আর আঙ্গদেশের ডাইনি ফেরাউন, লেডি ফেরাউন, তার নিজের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য উত্তরবঙ্গের আবু সাইদ থেকে শুরু করে এদেশের হাজার হাজার ছাত্র জনতার বুকের উপরে গুলি চালিয়ে দিল। ও কি ভাতের অভাবে চালাইছে গুলি? হজ করে নাই, নামাজ পড়ে নাই? ওনাদের বক্তব্য হলো আমাদের নেত্রী ঘুম থেকে উঠার পরে আগে খোঁজে যায় নামাজ। কি খোঁজে? আগে খোঁজে যায় নামাজ, তারপরে পড়ে নামাজ, তারপরে পড়ে কোরআন তেলাওয়াত, তারপরে দিনের কার্যবিধি শুরু করে। এখন এই আমলগুলো করছে পরকালে বাঁচার জন্য না মানুষ দেখানোর জন্য? হ্যাঁ, অনেকে বলছেন আল্লাহ থেকে বাঁচার জন্য, অনেকে বলছেন মানুষ দেখানোর জন্য। আল্লাহর কোরআন কি বলে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মিনান নাসি মান ইউজিবুকা কাওলুহু ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইউশহিদুল্লাহা আলা মা ফি কলবিহি ওয়া হুয়া আলাদুল খিসাম। জোরে বলেন আল্লাহু আকবার। ওলামা একরামদের কাছে এখনই প্রশ্ন করেন, ওয়া হুয়া আলাদুল খিসাম শব্দের অর্থ কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মিনান নাসি মান ইউজিবুকা কাওলুহু ফিল হায়াতিদ দুনিয়া। মানুষের ভিতরে কিছু মানুষ এমন আছে যারা অন্যায়টা করে, করার পরে আল্লাহকে সাক্ষী রেখে মানুষদের সামনে এই কথা স্বীকার করে, আল্লাহর কসম এই কাজটা করেছি এই এলাকার ভালোর জন্য। এটা বোঝায় আল্লাহর কসম আমরা যেটা করেছি সেটা দেশের ভালোর জন্য। ওলামা একরামদেরকে ওলামা একরামদেরকে নির্যাতন করা হলো, এটাও দেশের, আছেন না চলে গেছেন, এটাও দেশের কি জন্য? ভালোর জন্য। কোরআনের পাখি আল্লামা সাইদি রহমাতুল্লাহি আলাইহিকে চিকিৎসার নামে হত্যা করলো পরিকল্পনা করে, এটা দেশের কোন ভালো হয়েছে? কোন ভালোর জন্য? কোন